সাত গ্রেডে গার্মেন্টস শ্রমিকদের বেতন সমন্বয়, সর্বনিম্ন মজুরি আট হাজার টাকা, কাজে ফেরার আহ্বান বিজিএমইএ। জীবনমান উন্নয়নের জন্যই আবারও আওয়ামী লীগকেই বেছে নিয়েছে জনগণ, বললেন প্রধানমন্ত্রী। ওআইসি রাষ্ট্রদূতের সাক্ষাৎ। নাইকো দুর্নীতি মামলায় আদালতে খালেদা জিয়ার হাজিরা, অভিযোগ গঠনের পরবর্তী শুনানি একুশ জানুয়ারি। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি তানজীর আহমেদ। পোশাক শ্রমিকদের মজুরি বৈষম্য দূর করতে নতুন মজুরি কাঠামো ঘোষণা করেছে সরকার। এতে সাতটি গ্রেডে বেতন বেড়েছে সর্বোচ্চ পাঁচ হাজার দুশো সাতান্ন টাকা আর সর্বনিম্ন সাতাশশো টাকা। নতুন কাঠামোতে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বাড়ানো ছাড়াও পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট ঘোষণা করা হয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বৈঠক থেকে জানানো হয়, বাড়তি মজুরি ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে দেওয়া হবে। মিরাজ মিজুর রিপোর্ট।
সম্প্রতি মজুরি বৈষম্য নিয়ে রাজপথে নামে পোশাক শ্রমিকরা। সংঘর্ষ, ভাঙচুর আর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে শ্রমঘন গার্মেন্টস এলাকাগুলোতে। বেশ কিছু কারখানা বন্ধ ঘোষণা করা হয়। এ অবস্থায় দফায় দফায় সরকার মালিক শ্রমিক ত্রিপক্ষীয় বৈঠকও হয়। অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা মেনে নতুন মজুরি কাঠামো ঘোষণা করে সরকার। রোববার শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে ত্রিপক্ষীয় বৈঠক শেষে এ ঘোষণা আসে।
আঠারোর প্রপোজাল ছিল আট হাজার চারশো পাঁচ টাকা, এখন নতুন করে আমরা প্রস্তাব করছি আট হাজার চারশো বিশ টাকা।
নতুন বেতন কাঠামো অনুযায়ী দু হাজার তেরো সালে সপ্তম গ্রেডে বেতন ছিল পাঁচ হাজার তিনশো টাকা, বর্তমানে আট হাজার টাকা। সেই হিসেবে বেতন বেড়েছে দু হাজার সাতশো টাকা। ষষ্ঠ গ্রেডে বেতন ছিল পাঁচ হাজার ছশো আটাত্তর টাকা, নতুন কাঠামোতে আট হাজার চারশো বিশ টাকা। বেতন বেড়েছে দু হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। পঞ্চম গ্রেডে ছ হাজার বিয়াল্লিশ টাকার জায়গায় বর্তমানে আট হাজার আটশো পঁচাত্তর টাকা পাবে শ্রমিকরা। বেতন বেড়েছে দু হাজার আটশো তেত্রিশ টাকা। চতুর্থ গ্রেডে বেতন ছিল ছ হাজার চারশো বিশ টাকা, বর্তমানে ন হাজার তিনশো সাতচল্লিশ টাকা, বেড়েছে দু হাজার নশো সাতাশ টাকা। তৃতীয় গ্রেডে বেতন ছিল ছ হাজার চারশো পাঁচ টাকা, বর্তমানে ন হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, বেতন বেড়েছে তিন হাজার চারশো চল্লিশ টাকা, বেতন বেড়েছে তিন হাজার চারশো চল্লিশ টাকা। দ্বিতীয় গ্রেডে দশ হাজার নয়শো টাকার স্থলে নতুন কাঠামোতে পনেরো হাজার চারশো ষোলো টাকা করা হয়েছে। এক্ষেত্রে বেড়েছে চার হাজার পাঁচশো ষোলো টাকা। আর প্রথম গ্রেডে তেরো হাজার টাকা থেকে বেড়ে হলো আঠারো হাজার দুশো সাতান্ন টাকা, বেড়েছে পাঁচ হাজার দুশো সাতান্ন টাকা। সংশোধিত এই মজুরি কাঠামো দু হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর থেকেই কার্যকর ধরা হবে। বর্ধিত অংশের টাকা ফেব্রুয়ারির বেতনের সঙ্গে সমন্বয় করা হবে বলে জানান বাণিজ্যমন্ত্রী।
এই টাকাটা আমরা আগামী মাসের বেতনের সাথে আলাদা আলাদাভাবে দিয়ে দেব, আর এই হিসাবেই তারা মানে এই হিসেবে পাবে।
এই পুরোপুরি পয়লা ডিসেম্বর থেকে এই এইটা কার্যকর।
নতুন বেতন কাঠামোকে স্বাগত জানান মালিক শ্রমিক দুপক্ষই।
আমরা সমস্ত শ্রমিক সংগঠন মাননীয় প্রধানমন্ত্রীর এই হস্তক্ষেপ এবং এই উদ্যোগকে গ্রহণ করেছি। আমরা মনে করি শ্রমিকদের দাবি এবং তাদের ন্যায়সঙ্গত অধিকার আদায় করার জন্য আমরা ট্রেড ইউনিয়ন আমরা আন্দোলন সংগ্রাম অবশ্যই করব, কিন্তু তার অর্থ এই না যে রাস্তাঘাট অবরোধ হবে, তার ইন্ডাস্ট্রি ভাঙচুর হবে।
আইনকে নিজের হাতে নিয়ে এটা গান পয়েন্টে একটা মানুষকে ব্ল্যাকমেইল করা, হামিম বা নিপা ফ্যাক্টরি বা অন্য যেসব ফ্যাক্টরিতে ভাঙচুর হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই।
আন্দোলনে নিহত শ্রমিকের পরিবারের জন্য সরকারের নিয়ম অনুসারে ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও সভা থেকে জানানো হয়। মিরাজ মিজু, একুশে টেলিভিশন, ঢাকা।
তৈরি পোশাক কারখানায় শ্রমিকরা সোমবার থেকে কাজ না করলে বেতন পাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছে মালিকদের সংগঠন বিজিএমইএ। অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ করে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের সভাপতি সিদ্দিকুর রহমান। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, সমস্যা সমাধানে সরকার গঠিত ত্রিপক্ষীয় কমিটি কাজ করছে। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
ন্যূনতম মজুরি বাস্তবায়ন ও বেতন বৈষম্য দূর করা সহ বিভিন্ন দাবিতে গেল ছয় জানুয়ারি থেকে আন্দোলনে নামে পোশাক শ্রমিকরা। রাজধানীর কয়েকটি এলাকাসহ গাজীপুর, সাভার, আশুলিয়ার বিভিন্ন পোশাক কারখানা শ্রমিকরা কর্মবিরতি পালন করে। সড়ক অবরোধ, যানবাহন ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনাও ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মাঠে নামলে বাধে সংঘর্ষ। রোববার সকালেও সাভার আশুলিয়া শিল্পাঞ্চলে চলে শ্রমিক অসন্তোষ। টঙ্গী আশুলিয়া এলাকায় সড়ক অবরোধ করলে জলকামান ও টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। দশটি কারখানায় ছুটি ঘোষণা করে মালিকপক্ষ। এমন পরিস্থিতিতে গার্মেন্ট মালিকদের সংগঠন বিজিএমইএ এর এই সংবাদ সম্মেলন। সংগঠনের সভাপতি সিদ্দিকুর রহমান বলেন, সোমবার আন্দোলনরত শ্রমিকরা কাজে না গেলে বেতন দেয়া হবে না। এছাড়া শ্রম আইন অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ করে দেওয়ারও হুঁশিয়ারি দেন।
যদি কোনো কারখানায় শ্রমিকরা কাজ না করেন আগামীকাল থেকে, তাহলে কারখানা শ্রম আইনের তেরো এক ধারা অনুযায়ী নো ওয়ার্ক নো পে, কোনোভাবেই শ্রমিকদেরকে আর কোনো বেতন প্রদান করা হবে না। যারা কাজ করবে না তারা কোনোভাবেই বেতন পাবেন না।
বিজিএমইএ সভাপতি বলেন, সমস্যা সমাধানে সরকার গঠিত ত্রিপক্ষীয় কমিটি কাজ করছে। পরিস্থিতির পেছনে স্বার্থান্বেষী মহল জড়িত বলেও অভিযোগ করেন তিনি।
গত অর্থ বছরে আমাদের গ্রোথ ছিল মাত্র সাড়ে আট শতাংশের মতো, এই বছর গত ছয় মাসে আমাদের গ্রোথ আছে পনেরো শতাংশ। এই জিনিসগুলো হয়তো কারো কারো পছন্দ নাও হইতে পারে, সেই সব মহল এর পিছনে থাকতে পারে, তবে এটা খুঁজে বের করার দায় দায়িত্ব সরকারের গোয়েন্দা বাহিনীর, সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর।
জড়িতদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ারও দাবি জানান বিজিএমইএ সভাপতি।
স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মানুষের জীবনমান উন্নয়নে সরকার কাজ করছে, সেটা উপলব্ধি করেই জনগণ আবারও আওয়ামী লীগকেই বেছে নিয়েছে। গণভবনে ওআইসি সদস্যভুক্ত রাষ্ট্রদূতরা সৌজন্য সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রীর সাথে। চতুর্থ মেয়াদে দায়িত্ব নেওয়ায় তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানান। এ সময় প্রধানমন্ত্রী বলেন, ভোটে স্বতঃস্ফূর্তভাবে দেশের তরুণ সমাজ আওয়ামী লীগের প্রতি আস্থা রেখেছে। শেখ হাসিনা বলেন, আগামীতে দেশের উন্নয়নে আরও বেশি কাজ করতে চায় তার সরকার। এছাড়া ইসলামী রাষ্ট্রগুলোর সঙ্গে বাংলাদেশের সুসম্পর্কের কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী। পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখারও আশা প্রকাশ করেন তিনি।
Us. Because now people can realize that yes, we are working for people. And you know, my, well, my own aim is to develop our people's basic conditions. It gives me strength to work more and more for my people. And I have dedicated my life for the people of Bangladesh, as you know, that because our people suffer so much. I, I want no more suffering. They should get a better life.
চতুর্থবারের মতো সরকার প্রধান হিসেবে শপথ গ্রহণের পর সশস্ত্র বাহিনী বিভাগে নিজ কার্যালয়ে অফিস করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা সেনানিবাসে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে কার্যক্রম শুরু করেন প্রধানমন্ত্রী। সেনানিবাসে তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধানগণ এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার। সে সময় সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার প্রদান করে। শ্রদ্ধা নিবেদন শেষে শিখা অনির্বাণে রাখা পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে মাল্টিপারপাস হলে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন শেখ হাসিনা। নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানির জন্য একুশ জানুয়ারি পরবর্তী তারিখ ঠিক করেছেন বিচারক শেখ হাফিজুর রহমান। ঢাকার পুরাতন কেন্দ্রীয় কারাগারে অস্থায়ীভাবে স্থাপিত বিশেষ জজ আদালতে হাজির করা হয় খালেদা জিয়াকে। তাপেশ রিপোর্ট।
অভিযোগ গঠনের দিন ধার্য থাকলেও খালেদা জিয়া আদালতে হাজির হবেন কিনা এ নিয়ে অনেকটাই অনিশ্চয়তায় ছিলেন সংশ্লিষ্টরা। পরে হাজিরা পরোয়ানা নিয়ে বিশেষ জজ আদালতে আনা হয় তাকে। এই মামলায় অভিযোগ গঠনের জন্য আংশিক শুনানি হয়েছিল তিন ডিসেম্বর। রোববার মামলার অন্যতম আসামি ব্যারিস্টার মওদুদ আহমেদের আংশিক শুনানি হলে আবারও তারিখ পুনর্নির্ধারণ করেন বিচারক শেখ হাফিজুর রহমান। আদালতে খালেদা জিয়া বলেন, বিএনপি বিরোধী দলে আছে বলে ন্যায্য বিচার হচ্ছে না। পরে সাংবাদিকদের মওদুদ আহমদ বলেন, অভিযোগের দলিল না দিয়ে আসামি পক্ষকে অসহযোগিতা করা হচ্ছে।
এটা একটা ক্যামেরা ট্রায়াল হচ্ছে। এর পরিবেশ মুক্ত আদালতের যে উন্মুক্ত আদালতের যে পরিবেশ, সে পরিবেশ সেখানে নাই। ছোট্ট একটি ঘরে অল্প কয়েকটি চেয়ার দেওয়া আছে, সেখানে পাবলিকের যাওয়ারই কোনো ব্যবস্থা নাই। এমনকি আইনজীবীদেরকেও সেখানে মোবাইল বাইরে রেখে যেতে হয় এবং তাদেরকে খাতায় সই করে তারপরে ভেতরে ঢুকতে হয়। এইরকম অবস্থা, এটাকে কখনোই একটা পাবলিক ট্রায়াল বলা যেতে পারে না।
রাষ্ট্রপক্ষের আইনজীবী মোশাররফ হোসেন কাজল বলেন, সাতবার এই মামলায় আদালত বদল করেছে আসামি পক্ষ, এরপরও অসহযোগিতার কথা বলে অপপ্রচার চালানো হচ্ছে।
ওনাদের সময়ে ফ্রেমওয়ার্কের বাইরে জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট করেছেন এবং যে সমস্ত পদ্ধতি সুইস চ্যালেঞ্জিং পদ্ধতি থেকে যে সমস্ত পদ্ধতি দেওয়া হয়েছিল সেই সমস্ত পদ্ধতির বাইরে ওনারা কাজ করেছেন।
দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকার আর্থিক ক্ষতির অভিযোগে মামলা করা হয়। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম তেজগাঁ থানায় মামলাটি দায়ের করেন। পরে দুই হাজার আট সালের পাঁচ মে এই মামলায় খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। তাপসী রাবেয়া, ekushey television, ঢাকা।
নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। রাজনৈতিক দলগুলোর সাথে আবারও সংলাপ করবেন প্রধানমন্ত্রী, জানালেন ওবায়দুল কাদের। বাংলাদেশের নতুন সরকারের সাথে কাজ করতে প্রস্তুত জাতিসংঘ, শান্তি ও অংশগ্রহণমূলক সমাজের উপর গুরুত্ব আরোপ। আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। নির্বাচনের আগে প্রধানমন্ত্রী যাদের সাথে সংলাপ করেছিলেন তাদের সাথে আবারও কথা বলবেন শেখ হাসিনা। গণভবনে ওইসব নেতাকে আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা ও আশপাশের জেলা উপজেলার নেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। উনিশ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানের বিজয় অনুষ্ঠান নিয়ে তাদেরকে দিক নির্দেশনা দেন ওবায়দুল কাদের। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জামাত নিয়ে ডক্টর কামাল হোসেনের বক্তব্য স্ববিরোধী।
সংলাপে আসলে বা প্রধানমন্ত্রীর আমন্ত্রণে গণভবনে আসলে তখন তো আমরা আমাদের তাদের প্রতি অনুরোধটা রিনিউ করতে পারি, বলতে পারি যে আসুন, সংসদে আসার যৌক্তিকতা আছে, সেই যৌক্তিকতাটা সামনাসামনি ব্যাখ্যাও করতে পারি আমরা।
বাংলাদেশের নতুন সরকার এবং অন্য সহযোগীদের সাথে কাজ করতে প্রস্তুত থাকার কথা জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের বাংলাদেশ কার্যালয়ের ফেসবুক পেজ ও টুইটারে প্রকাশিত বিবৃতিতে একথা বলা হয়েছে। জাতিসংঘ বলেছে, বাংলাদেশে দুই হাজার ত্রিশ সালের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার সাথে সঙ্গতিপূর্ণ শান্তি ও অংশগ্রহণমূলক সমাজ, সুশাসন এবং আইনের শাসন দেখতে চায় তারা। আর সে কারণে সরকার ও সংশ্লিষ্ট অন্যান্য সহযোগীদের সঙ্গে কাজ করতে প্রস্তুত রয়েছে। তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত বাংলাদেশের একাদশতম জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। গত সাত জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন মন্ত্রিসভার শপথ গ্রহণের মাধ্যমে যাত্রা শুরু করে নতুন সরকার। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার সনদ ও আন্তর্জাতিক চুক্তির আলোকে মানবাধিকারের প্রতিশ্রুতি বাস্তবায়ন করেছে। এছাড়া জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের নতুন সদস্য হিসেবে বাংলাদেশ সরকারের কার্যকর ভূমিকাকে স্বাগত জানিয়েছে সংস্থাটি।
ক্রেতার ভিড় বাড়ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ক্রেতা টানতে মূল্য ছাড় সহ বিভিন্ন অফার রেখেছেন ব্যবসায়ীরা। তবে মেলায় এখনও ক্রেতার চেয়ে দর্শনার্থী বেশি বলে দাবি করছেন তারা। রকিব মানিকের রিপোর্ট।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাড়ছে ক্রেতা দর্শনার্থীদের ভিড়। বিকেল হওয়ার সাথে সাথেই বাড়তে থাকে লোক সমাগম। মেলায় কাপড় ও গৃহস্থালী পণ্যের স্টলগুলোতেই বেশি ভিড়।
শুক্রবার আমাদের মোটামুটি ব্যবসা কেনা প্রথম শুক্রবার অনেক ভালো হয়, তো এবার একটু স্লো ছিল, বাট আশা করি সামনে আরো ভালো হবে।
বিক্রেতারা বলছেন, মেলায় লোক সমাগম হলেও এখনও বিক্রি কিছুটা কম। অনেকেই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসছেন।
বিভিন্ন ধরনের লেডিস ব্যাগ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, একশো একশো টাকার ভিতরে তিরিশ টাকা ডিসকাউন্ট, রিজনাল রেট বসিয়ে মানে ন্যায্য মূল্য বসিয়ে ওখান থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ক্রেতারা বলছেন, স্টলে স্টলে ঘুরে যাচাই করছেন পণ্যের মান।
দুই তিনটে স্টলে গেছি, তো আমার এখনো সেরকম একটা আইডিয়া হয়নি, তবে যতটুকু ঘুরেছি মোটামুটি ভালোই লাগছে।
বেশিও আছে কমও আছে, মোটামুটির মধ্যে। হ্যাঁ, ভালো লাগছে অনেক।
ক্রেতা আকর্ষণে বরাবরের মতো এবারও রয়েছে মূল্য ছাড় সহ নানা অফার।
বেশ ভালোই মেলা জমে উঠেছে, মনে হচ্ছে আগের বারের চেয়েও এবারে ভালোই মেলা জমবে।
বাবা মার সাথে মেলা ঘুরে নাগরদোলা সহ বিভিন্ন রাইডে চড়ছে শিশুরা। রকিব মানিক, ekushey television, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনদুর্ভোগ। চার বছরেও শেষ হয়নি ময়মনসিংহে এলজিইডির তারাকান্দা ধোবাউড়া সড়কের উন্নয়ন কাজ। সড়কটির আটত্রিশ কিলোমিটারের মধ্যে ছাব্বিশ কিলোমিটারের বেহাল দশা। এক ঘন্টার পথ যেতে সময় লাগছে তিন ঘন্টা। অনুপযোগী রাস্তায় চলতে দুর্ভোগের পাশাপাশি পরিবহনের ভাড়াও গুনতে হয় বেশি। তবুও ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, বিকল হচ্ছে গাড়ি, ঘটছে দুর্ঘটনাও। সড়কটি মেরামতের জন্য জেলা প্রশাসনের মাসিক উন্নয়ন ও সমন্বয় কমিটির সভায় একাধিকবার উত্থাপনের পরও সমস্যার সমাধান হচ্ছে না। গত বছর ডিসেম্বরে কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখনও তা শেষ হয়নি। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন সংশ্লিষ্ট প্রকৌশলী। নিচে ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। চীনে কয়লা খনির ছাদ ধসে অন্তত একুশ জনের মৃত্যু, আহত অর্ধশত। বিপিএলের রংপুরকে হারালো রাজশাহী, মুশফিকের বীরত্বে কুমিল্লার বিপক্ষে চট্টগ্রামের জয়। আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। এবার প্রবাসের খবর।
চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করায় মিছিল ও দোয়া মাহফিল করেছে ইতালি প্রবাসীরা। ইতালির মিলানের জয়যাত্রা ফাউন্ডেশন এর আয়োজন করে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে দোয়া পরিচালনা করেন মাওলানা জাহিদুল ইসলাম। সভাপতির বক্তব্য রাখেন মিলান বাংলা প্রেস ক্লাবের সভাপতি রিয়াজুল ইসলাম কাউসার। এতে অংশ নেয় মিলান বাংলা প্রেস ক্লাবের সদস্য সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে জাতি পেয়েছিল নতুন প্রাণ। ইউএই রাস আল খাইমা বঙ্গবন্ধু পরিষদের স্বদেশ প্রত্যাবর্তন দিবস ও বিজয় অনুষ্ঠানে বক্তারা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ করার লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সংগঠনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাদা মহিনুদ্দিন। আর এর সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। সাত গ্রেডে গার্মেন্টস শ্রমিকদের বেতন সমন্বয়, সর্বনিম্ন মজুরি আট হাজার টাকা, কাজে ফেরার আহ্বান বিজিএমইএ। জীবনমান উন্নয়নের জন্য আবারও আওয়ামী লীগকে বেছে নিয়েছে জনগণ, বললেন প্রধানমন্ত্রী। ওআইসি রাষ্ট্রদূতের সাক্ষাৎ। নাইকো দুর্নীতি মামলায় আদালতে খালেদা জিয়ার হাজিরা, অভিযোগ গঠনের পরবর্তী শুনানি একুশ জানুয়ারি। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।